ইতিহাস, ঐতিহ্য এবং সংস্কৃতিতে সমৃদ্ধ আমাদের এই রাজবল্লভ। এরই ধারাবাহিকতায় আজ আমরা আপনাদের দেখাতে চলেছি ঐতিহ্যবাহী রাজবল্লভ ঈদগাহের কিছু জানা অজানা তথ্য। ঐতিহ্যবাহী রাজবল্লভ ঈদগাহ মাঠের স্বপ্নদ্রষ্টা হলো রাজবল্লভেরই কৃতি সন্তান বীর মুক্তিযোদ্ধা মরহুম নুর ইসলাম খান। তার ঐক্রান্তিক প্রচেষ্টায় এবং এলাকাবাসীর সহযোগিতায় দু হাজার বারো সালে রাজবল্লভ ঈদগাহ মাঠটি প্রতিষ্ঠা লাভ করে। কিন্তু দুঃখের বিষয় হলো, তিনি তার জীবদ্দশায় এই নতুন ঈদগাহে নামাজ আদায় করে যেতে পারেননি। যদিও শুরুর দিকে ঈদগাহ মাঠের আয়তন ছিল অতি সামান্য, বর্তমানে এর আয়তন হচ্ছে প্রায় এক একর জায়গা জুড়ে। বছরে দুটি ঈদ, ঈদুল ফিতর এবং ঈদুল আজহায় স্থানীয় লোকের পাশাপাশি দূর দূরান্ত থেকে ধর্মপ্রাণ মুসল্লিরা তারা আনন্দঘন মুহূর্তে এই রাজবল্লভ ঈদগাহে প্রশান্তির সাথে নামাজ আদায় করতে পারে। রাজবল্লভ ঈদগাহ মাঠের সৌন্দর্য বর্ধনের জন্য নিচে লাগানো হয়েছে ঘাস এবং ছায়াযুক্ত বটবৃক্ষ। বর্তমানে এই মাঠের সার্বিক তত্ত্বাবধানে রয়েছে রাজবল্লভ তিস্তা স্পোর্টিং ক্লাবের কিছু প্রবীণ সদস্য ও গ্রামবাসী, যারা বিনা পরিশ্রমে নির্লসভাবে মাঠের কল্যাণে কাজ করে যাচ্ছে দিনরাত নিবেদিত প্রাণ হিসেবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। অন্য কোনো ভিডিওতে কথা হবে, সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। খোদা হাফেজ।